সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইসরাইল-ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম। আলহামদুলিল্লাহ, অবিস্ফোরিত অস্ত্র দিয়েই হামলা, গাজায় ৪ ইসরায়েলি সৈন্য খতম। এরপর জানাবো কৃষ্ণ সাগরে মার্কিন ড্রোন উড়লে নেটোর সাথে সরাসরি সংঘর্ষের আশঙ্কা, হুঁশিয়ারি রাশিয়ার। এরপর জানিয়ে দিব সুখবর, ইউক্রেনের পূর্বাঞ্চলে গ্রাম দখলের দাবি রাশিয়ার। এদিকে ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে খবর সংগ্রহ করেছেন ৫২০ বিদেশি সাংবাদিক। এবং সর্বশেষ জানাবো, তীব্র হচ্ছে ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধের আশঙ্কা। অবিস্ফোরিত অস্ত্র দিয়েই হামলা, গাজায় ৪ ইসরায়েলি সৈন্য নিহত। ইসরায়েলে ব্যবহৃত অস্ত্র দিয়ে ইসরায়েলি সৈন্যদের ওপর সফল হামলা চালিয়েছে গাজাভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ গ্রুপ আল কুদস ব্রিগেডের যোদ্ধারা। গতকালের মাধ্যমে তারা ৪ ইসরায়েলি সৈন্যকে হত্যা এবং আরও কয়েকজনকে আহত করার দাবি করেছে। গতকাল ফিলিস্তিনি ইসলামিক জিহাদ গ্রুপের সশস্ত্র ইউনিট আল কুদস ব্রিগেড একটি বিবৃতিতে জানায়, তারা সোজাইয়া এলাকায় ববি ট্র্যাপ একটি আবাসিক ভবন উড়িয়ে দিয়েছে। এতে ৪ ইসরায়েলি সৈন্য নিহত এবং ৫ জন আহত হয়েছে। তারা জানায়, তারা ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস এবং অবিস্ফোরিত F-16 ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এই হামলা চালায়। F-16 ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলের একটি যুদ্ধ বিমান থেকে নিক্ষেপ করা হয়েছিল। সেটি বিস্ফোরিত না হওয়ার পর যোদ্ধারা উদ্ধার করে। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের সশস্ত্র শাখা কাসাম ব্রিগেডও জানিয়েছে, তারা অ্যান্টি ট্যাঙ্ক রকেট এবং ছোট অস্ত্র দিয়ে ইসরায়েলি বাহিনীর মধ্যে মৃত্যু ও হতাহত সৃষ্টি করেছে। গত বৃহস্পতিবার ওই এলাকায় ইসরায়েল নতুন করে হামলা চালায়। উত্তর গাজার ওই এলাকাটি থেকে জানুয়ারি মাসে ইসরায়েলি বাহিনী সরে গিয়েছিল। তখন তারা বলেছিল যে সেখান থেকে হামাসকে তারা পুরোপুরি গুঁড়িয়ে দিয়েছে। ইসরায়েলি সৈন্যদের মৃত্যুর বিষয়টি ইসরায়েল এখনও স্বীকার করেনি। তবে ইসরায়েল জানিয়েছে, পুরো গাজায় গত ২৪ ঘন্টায় তাদের এক সৈন্য নিহত এবং ৯ জন আহত হয়েছে। লেবানন ভিত্তিক আন্দোলন হিজবুল্লাহ বলেছে, লেবাননে ইসরায়েলি হামলায় তাদের ৪ যোদ্ধা নিহত হওয়ার প্রতিশোধ নিতে তারা বৃহস্পতিবার উত্তর ইসরায়েল একটি সামরিক ঘাঁটিতে কয়েক ডজন রকেট নিক্ষেপ করেছে। ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা সাম্প্রতিক সপ্তাহগুলোতে বেড়েছে। ইসরায়েল সামরিক বাহিনী একটি বিবৃতিতে বলেছে, আনুমানিক ৩৫টি রকেট লেবানন থেকে ইসরায়েলে ঢুকেছে। এয়ার ডিফেন্স সফলভাবে বেশিরভাগ রকেট আটকে দিয়েছে, কোনো আহতের খবর পাওয়া যায়নি। কৃষ্ণ সাগরে মার্কিন ড্রোন উড়লে ন্যাটোর সাথে সরাসরি সংঘর্ষের আশঙ্কা বলছে রাশিয়া। রাশিয়া গতকাল বলেছে, তারা কৃষ্ণ সাগরের উপর দিয়ে মার্কিন ড্রোন ফ্লাইট বৃদ্ধি লক্ষ্য করেছে এবং ন্যাটোর সাথে সরাসরি সংঘর্ষের প্রতিশ্রুতি ব্যক্ত করে সতর্কবার্তা দিয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, প্রতিরক্ষা মন্ত্রী আন্দ্রেই বেলোসভ সেনাবাহিনীকে উস্কানিমূলক প্রতিক্রিয়ার পদক্ষেপের বিষয়ে প্রস্তাব জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন। এদিকে গতকাল ভোরে ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ার একটি পেট্রোল ডিপোতে আঘাত হানলে সেখানে আগুন লেগে যায়। রাশিয়ান এক আঞ্চলিক গভর্নর বলেছেন, সীমান্ত থেকে কয়েকশো মাইল দূরে ওই হামলা হয়েছে।
রাশিয়ার মধ্যাঞ্চলীয় তাম্বভের গভর্নর ম্যাকজিম ইয়োরোগভ বলেছেন, ভোর 4টা 35 মিনিটে এই হামলা হয়েছে। মেসেজিং অ্যাপ টেলিগ্রামে তিনি বলেছেন, একটি আগুনের ভয়াবহতা তেমন গুরুতর ছিল না, এতে কেউ হতাহত হয়নি। এদিকে ইউক্রেন আক্রমণকারী রুশ বাহিনীকে মোকাবেলায় পশ্চিমা আর্থিক ও সামরিক সহায়তার উপর নির্ভর করে। তবে কিয়েভের সেনারা 2 বছরের বেশি সময় ধরে লড়াইয়ের পরে অস্ত্র ও জনবল সংকট এবং ক্লান্তিতে ভুগছে। ইউক্রেনের পূর্বাঞ্চলে গ্রাম দখলের দাবি রাশিয়ার। ইউক্রেনের পূর্বাঞ্চলে একটি গ্রাম দখলের দাবি করেছে রাশিয়া। গতকাল রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এই দাবি করেছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। এক বিবৃতিতে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, সেনাবাহিনীর দক্ষিণাঞ্চলীয় শাখা দোনেতস্ক অঞ্চলে একটি গ্রাম থেকে ইউক্রেনীয় সেনাদের পিছু হটিয়ে দিয়েছে। এর ফলে আরও সুবিধাজনক অবস্থান নিয়েছে রুশ সেনারা। রয়টার্সের পক্ষ থেকে স্বতন্ত্রভাবেই দাবির সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। এদিকে ইউক্রেনের দিনিপ্রো শহরে গতকাল রাশিয়ার একটি ক্ষেপণাস্ত্র হামলায় ৯তলা আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। আঞ্চলিক গভর্নর জানিয়েছে, হামলায় হতাহতের ঘটনা ঘটেছে। 2022 সালে ফেব্রুয়ারিতে ইউক্রেনে আক্রমণের পর দিনিপ্রো শহরে নিয়মিত ক্ষেপণাস্ত্র ও ড্রোন করে আসছে রাশিয়া মস্কো। বেসামরিকদের নিশানা করার কথা অস্বীকার করলেও যুদ্ধে এখনো পর্যন্ত কয়েক হাজার মানুষ নিহত হয়েছে। এদিকে ইউক্রেন বারবার বলেছে, শান্তি আলোচনা শুরুর আগে রাশিয়াকে অবশ্যই আন্তর্জাতিকভাবে স্বীকৃত ইউক্রেনীয় অঞ্চল থেকে সেনা প্রত্যাহার করতে হবে। এর মধ্যে ক্রিমিয়ার উপদ্বীপও রয়েছে, যা মস্কো 2014 সালে সংযুক্ত করেছিল। অন্যদিকে পুতিন ইউক্রেনকে পূর্ব ও দক্ষিণাঞ্চলে আরও বেশি এলাকা খালি করে কার্যকরভাবে আত্মসমর্পণের দাবি করেছেন। ব্রাসেলসে বৃহস্পতিবার জেলেনস্কি বলেছিলেন, তিনি কয়েক মাসের মধ্যে একটি বিশদ পরিকল্পনা উপস্থাপন করবেন। সেনা ও বেসামরিকদের মধ্যে হতাহতের উচ্চ হারের দিকে ইঙ্গিত করে তিনি বলেছেন, আমাদের হাতে খুব বেশি সময় নেই। এদিকে রুশ সেনারা ধীরে ধীরে যুদ্ধক্ষেত্রে অগ্রসর হচ্ছে। ইরানের প্রেসিডেন্ট নির্বাচনের খবর সংগ্রহ করেছেন 520 বিদেশি সাংবাদিক। ইসলামী প্রজাতন্ত্র ইরানে গতকাল প্রেসিডেন্ট নির্বাচনে ভোটগ্রহণ চলেছে। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে বাড়ছে ভোটারের ভিড়ও। ভোট কেন্দ্রগুলোতে ভোটার উপস্থিতির কারণে এরই মধ্যে ভোট গ্রহণের সময় 2 ঘন্টাও বাড়ানো হয়েছিল। ধারণা করা হচ্ছে, অনেক ভোট কেন্দ্রেই মধ্যরাত পর্যন্ত ভোট গ্রহণ করতে হয়েছে। বিভিন্ন শহর ও গ্রাম থেকে সাংবাদিকেরা জানিয়েছেন, সর্বত্রই বিপুল সংখ্যক মানুষ ভোটার অধিকার প্রয়োগ করেছেন। সারা বিশ্ব থেকে 520 জন বিদেশি সাংবাদিক প্রেসিডেন্ট নির্বাচনে খবর সংগ্রহ করতে ইরানে এসেছিলেন। এসব সাংবাদিক রাজধানী তেহরান ছাড়াও দেশের বড় বড় শহরে অবস্থান নিয়েছিলেন। গতকাল স্থানীয় সময় সকাল 8টায় ভোট গ্রহণ শুরুর প্রথমেই নিজের ভোট প্রদান করেছেন সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি। সকাল 8টায় যে ভোট গ্রহণ শুরু হয়েছে তা স্বাভাবিক নিয়মে সন্ধ্যা 6টা পর্যন্ত চলার কথা ছিল, কিন্তু ভোট কেন্দ্রগুলোতে ভোটার উপস্থিতি বেড়ে যায় ভোট গ্রহণের সময় বাড়ানো হয়েছিল। বিশ্বের 95টি দেশে অবস্থানরত ইরানি নাগরিকরা প্রেসিডেন্ট নির্বাচনে ভোট দিতে পেরেছেন। এছাড়া দেশের অভ্যন্তরে 59,000 ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে ভোট দেওয়ার সুযোগ পেয়েছেন ভোটাররা। গতকালকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা হয়েছে 4 প্রার্থীর মধ্যে। তারা হলেন মাসুদ পেজেশকিয়ান প্রার্থী কোড 22, মোস্তফা পুরো মোহাম্মদী প্রার্থী কোড 33, সাইদ জালিলি প্রার্থী কোড 44 এবং মোহাম্মদ বাকের কালিবাফ প্রার্থী কোড 77।
এবং সর্বশেষ জানিয়ে দিব, তীব্র হচ্ছে ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধের আশঙ্কা। ইসরায়েলের উত্তরাঞ্চলীয় সীমান্তে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে বৃহত্তর যুদ্ধের আশঙ্কা জোরালো হচ্ছে দিনে দিনে। সম্প্রতি পাল্টাপাল্টি হামলা জোরালো হয়েছে। মার্কিন কর্মকর্তারা বলেছেন, যুক্তরাষ্ট্রের গোয়েন্দা তথ্য অনুসারে গাজায় কোনো যুদ্ধবিরতি চুক্তি না হলে কয়েক সপ্তাহের মধ্যে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে বড় আকারের সংঘাত শুরু হতে পারে। মার্কিন সংবাদ মাধ্যম পলিটিকো এই খবর জানিয়েছে। খবরে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা উভয় পক্ষকে উত্তেজনা কমাতে সহায়তা করার চেষ্টা করেছেন। তাদের মতে, গাজায় হামাস ইসরায়েল একটি যুদ্ধবিরতি চুক্তি হলে উত্তেজনা কমানো অনেক সহজ হবে। বর্তমানে চুক্তিটি নিয়ে আলোচনা চলছে, তবে শীঘ্রই হামাস ও ইসরায়েল কোনো যুদ্ধবিরতিতে রাজি হবে বলে আশাবাদী নন মার্কিন কর্মকর্তারা। গোয়েন্দা তথ্য সম্পর্কে অবগত দুই সিনিয়র মার্কিন কর্মকর্তা বলেছেন, ইতোমধ্যে ইসরায়েলের সেনাবাহিনী, ইসরায়েলি ডিফেন্স ফোর্সেস IDF এবং হিজবুল্লাহ নিজেদের যুদ্ধের পরিকল্পনা প্রণয়ন করেছে এবং অতিরিক্ত অস্ত্র সংগ্রহের চেষ্টায় রয়েছে। প্রকাশ্যে উভয় পক্ষই সর্বাত্মক যুদ্ধ চায় না বলে দাবি করেছে। তবে বাইডেন প্রশাসনের সিনিয়র কর্মকর্তারা ক্রমবর্ধমানভাবে মনে করতে শুরু করেছেন, উত্তেজনা কমানো এবং সংঘাত এড়ানোর চেষ্টার পরেও তীব্র যুদ্ধ শুরু হতে পারে। অপর এক সিনিয়র মার্কিন কর্মকর্তা বলেছেন, যে কোনো সময়ের চেয়ে বর্তমানে সংঘর্ষের ঝুঁকি অনেক বেশি। ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধ শুরু হলে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে রক্ষায় ভূমিকা নিতে বাধ্য করবে। এর ফলে বাইডেন প্রশাসন এমন একটি অঞ্চলে যুদ্ধ জড়াতে বাধ্য হবে যেখান থেকে কয়েক বছর ধরে বেরিয়ে আসার চেষ্টা করেছে তারা। এই যুদ্ধ আরেকটি মানবিক বিপর্যয়ের ঝুঁকি তৈরি করে। গাজায় যুদ্ধের কারণে ইতিমধ্যে ত্রাণ সংস্থাগুলো হিমশিম খাচ্ছে। হিজবুল্লাহ ইসরায়েলের মধ্যে যুদ্ধের আশঙ্কা নিয়ে ইউরোপের চেয়ে মার্কিন গোয়েন্দা তথ্য কিছু মাত্রায় রক্ষণশীল। ইউরোপীয় দেশগুলোর সংখ্যা কয়েকদিনের মধ্যেই যুদ্ধ শুরু হতে পারে। অনেক দেশ তাদের নাগরিকদের লেবানন ত্যাগ করার পরামর্শ দিয়েছে। কানাডাও দেশটি থেকে হাজার হাজার মানুষ সরিয়ে নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় লেবাননে ভ্রমণ না করার জন্য একটি পরামর্শ জারি করেছে গত বৃহস্পতিবার। দুই সিনিয়র কর্মকর্তা জোর দিয়ে বলেছেন, যুদ্ধ কখন শুরু হতে পারে তা স্পষ্ট নয়, তবে তারা উল্লেখ করেছেন ইসরায়েল দ্রুত তার মজুদ ও সেনাবাহিনীর সক্ষমতা পুনর্গঠন করার চেষ্টা করছে। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র অ্যাড্রিয়ান ওয়াটসন বলেছেন, বাইডেন প্রশাসন একটি কূটনৈতিক সমাধানের জন্য কাজ করছে, যে সমাধানের ফলে ইসরায়েলি ও লেবানিজ নাগরিকরা তাদের বাড়িতে ফিরে যেতে সক্ষম হবেন। অ্যাড্রিয়ান ওয়াটসন বলেছেন, আমরা এমন একটি চুক্তি নিশ্চিত করার চেষ্টা চালিয়ে যাচ্ছি যা গাজায় যুদ্ধের টেকসই সমাপ্তির দিকে এগিয়ে নিয়ে যাবে। গাজায় একটি যুদ্ধবিরতি ও জিম্মি চুক্তি অগ্রগতি ত্বরান্বিত করবে। এতে থাকবে লেবাননের সঙ্গে ইসরায়েলের উত্তরাঞ্চলের সীমান্তে স্থায়ী নিরাপত্তা ও শান্তি। এই প্রস্তাবিত চুক্তিটি হামাসের কাছে পৌঁছানো হবে। সিদ্ধান্ত হামাসের ওপর নির্ভর করছে। বাইডেন প্রশাসন কয়েক সপ্তাহ ধরে উভয় পক্ষকে যুদ্ধ থেকে বিরত রাখতে চেষ্টা করে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত আমাস হকস্টাইন সহ শীর্ষ কর্মকর্তা সম্প্রতি পরিস্থিতি শান্ত করার চেষ্টার মাধ্যমে মধ্যপ্রাচ্যে সফর করেছেন। এই প্রচেষ্টা সত্ত্বেও বাইডেন প্রশাসনের সিনিয়র কর্মকর্তা বলছেন, গাজার যুদ্ধবিরতির আলোচনায় কোনো উল্লেখযোগ্য অগ্রগতি নেই। ইসরায়েল সীমান্ত উত্তেজনা বাড়ছে, যা যুদ্ধের দিকে ধাবিত হচ্ছে।